আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা উদ্যোক্তা হয়ে কাজ করেছে তাদের জন্য কিন্তু অনেক অনেক প্রোডাক্ট দরকার। যেমন এক কালারের সুতি ওড়না, এখানে কিন্তু এক কালার পাঞ্জাবি আছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা কাজ করতে পারবেন। এখানে যদি আমি দেখাই, এটা সেমি মুসলিম শাড়ি আছে। আহ আপনারা যদি এটা দেখতে পারেন তাহলে কিন্তু এটা আমরা আমরা হচ্ছে সেমি মুসলিনের পার্পল কালারের কিন্তু সেমি মুসলিনের কোয়ালিটি ফুল শাড়ি। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রত্যেকটা প্রোডাক্ট হোলসেল করে থাকি এবং নিজস্ব ব্র্যান্ডিং ভাবে প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করে থাকি। আমার গায়ে যে পাঞ্জাবিগুলো দেখছেন এটা কিন্তু আমাদের নিজস্ব সুইং সেটআপে সেলাই করা। তো আমাদের দেখেন গলার প্যাটার্ন প্লাস হচ্ছে হাতার শেপগুলো দেখেন, প্রত্যেকটা জিনিস হচ্ছে একটা ব্র্যান্ডিং পাঞ্জাবির মতো, কারণ আমরা সব প্রোডাক্ট নিজস্ব কারিগর নিজস্ব মাস্টার প্যাটার্ন দিয়ে তৈরি করে থাকি। আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে দেখেন উলের শালগুলো দেখতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর অলিভ গ্রিন কালার এবং কি পার্পল কালার, যে কালারগুলো খুবই সুন্দর। এখানে মিষ্টি কালার, ব্লু কালার, মানে হিউজ পরিমাণে শাল পাবেন আমাদের কাছে। জাস্ট এটা আমাদের একটা স্যাম্পল হাউস, আমাদের গোডাউনে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। জাস্ট আমরা শুধু স্যাম্পলগুলো রাখি বায়ারকে দেখানোর জন্য, যে কারণে এটা আমাদের শুধু স্যাম্পল হাউস। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে এটা হচ্ছে হাফ সিল শাড়ি, এবং হাফ সিল শাড়ির কালারগুলো কিন্তু অসাধারণ, প্রত্যেকটা জিনিস পেয়ে যাবেন। আমাদের সুতি ওড়না যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে আমাদের সুতি ওড়নার কোয়ালিটি কত ভালো। এটা কিন্তু আমাদের টোটাল সুতি ওড়না। দেখেন আমি দেখাই, পাঁচ হাতের যে নামাজি বুটিক্সের ওড়নাগুলো, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুব খুবই খুবই কোয়ালিটিফুল এবং আমরা নিজস্বভাবে তৈরি করে থাকি। আমাদের এটা হচ্ছে টোটাল সুতি ওড়না, হ্যাঁ টার্সেল করা সুতি ওড়না, আপনারা দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু টার্সেল করা আছে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা কালার গ্যারান্টি এবং কোয়ালিটি ফুল হিসাব করেই কিন্তু আমরা সেল করে থাকি, যাতে প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আপনারা কাস্টমারের সাথেও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। তো যারা আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের ফেসবুকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের ডিসক্রিপশনে বা আমাদের মেসেঞ্জারে নক করলে কিন্তু আমাদের মডারেটর যত সময় আপনাকে রিপ্লাই দেবে এবং অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।